চার ধারাবাহিকের শুরুতেই আমরা রায়বাড়ির বাগানের কিছু দৃশ্য দেখতে পাই। সেখানে নয়নতারা সবাইকে জানিয়ে দিয়েছিল যে বান্টি এখানেই থাকবে যদি বাণী এখানে থাকে। একথা শোনার পরে ঈশানী বলে, আপনি কার সাথে কার তুলনা করছেন ছোট মা? কোথায় বাণী আর কোথায় এই বান্টি? নয়নতারা বলে, আমি যা বলেছি ঠিক বলেছি। বাণী যদি তোমাকে বাঁচানোর জন্য এই বাড়িতে থাকতে পারে, তাহলে বান্টিও আমাকে বাঁচানোর জন্য এই বাড়িতেই থাকবে। এরপরে নয়নতারা বান্টিকে ভেতরে চলে যেতে বলে এবং নয়নতারাও সেখান থেকে চলে যায়। পরবর্তীতে শিবনাথ রায় বলে, ও কি বলে কি করে কিছুই বোঝা যায় না। এরপর সে মৌলিকে বলে, তুমি তোমার ঠাম্মির থেকে দূরে থেকো, তার কথা মতো চলো না, তাহলে তোমার ক্ষতি হবে। অন্যদিকে ঈশানী মনে মনে বলতে থাকে, ছোটমা হঠাৎ বান্টিকে কেন এই বাড়িতে থাকতে দিল? সে বাণীর কোনো ক্ষতি করবে না তো? আমাকে নজরে রাখতে হবে। পরের সিনে আমরা বাণীকে দেখতে পাই, সে রান্না করে কাজ করছিল। তখন সেখানে ঈশানী আসে এবং বাণীকে বলে, তুই কেন এসব করছিস? এখনই তো মেয়েকে স্কুলে রেখে আসলি, তারপরেই তোকে দোকানে যেতে হবে। বাণী বলে, তোমাদের যাতে কোনো সমস্যা না হয় তাই আমি কাজগুলো এগিয়ে রাখছি। তখন ঈশানী বাণীকে বলে, তোকে কিছু করতে হবে না, তুই এদিকে আয়। পরবর্তীতে হঠাৎ সেখানে শ্যামলীর গলার আওয়াজ পেয়ে বাণী অবাক হয়ে যায় এবং বলে, মামনি এখানে কি করছে? কিছু হলো না তো? এরপর বাণী বাইরে বেরিয়ে এসে দেখে শ্যামলী সেখানে এসে ডাকাডাকি করছে। তখন শ্যামলী বাণীকে জিজ্ঞেস করে, কি হয়েছে, সে এইভাবে চিৎকার কেন করছে? তখন শ্যামলী কাঁদতে কাঁদতে বলে, তুই আমার এত বড় ক্ষতি কি করে করতে পারলি? কেন আমার ছেলেটাকে পুলিশের হাতে ধরিয়ে দিলি? এ কথা শুনে তো বাণী অবাক হয়ে যায় এবং বলে, তুমি সব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন সে বল চিৎকার করে বলতে থাকে, একদম নাটক করবি না, তুই সব কিছুই জানিস, তুই ইচ্ছা করে আমার ছেলেকে জেলে পাঠিয়েছিস, জেলে ঢুকিয়েছিস যাতে তোর বাবুর সাথে ফুর্তি করতে সুবিধা হয়। এসব কথা শোনার পরে বাণী তার শাশুড়িকে চুপ থাকতে বলে, কিন্তু বাণীর শাশুড়ি কিছুতেই চুপ করে না, সে আরও খারাপ খারাপ কথা বলতে থাকে অনিরুদ্ধ এবং বাণীকে জড়িয়ে। পরবর্তীতে মৌলি রেগে যায় অনিরুদ্ধকে জড়িয়ে এসব কথাবার্তা বলার জন্য। এরপর সে তার মায়ের কাছে গিয়ে বলতে থাকে, তুমি কেন কিছু বলছো না, আবার উডবি হাজব্যান্ডের সম্পর্কে এসব কথা বলছে। এরপর মৌলি বাণীকেই সবকিছুর জন্য দোষ দিতে থাকে। তখন ঈশানী মৌলিকে চুপ করতে বলে এবং শ্যামলীকে বলে, কোথাও একটা ভুল বোঝাবুঝি হচ্ছে, বাণী বলছে ওইসব কেসের ব্যাপারে কিছু জানে না, আর আমার মনে হয় না অনিরুদ্ধ বাণীকে না জানিয়ে এরকম কোনো স্টেপ নিবে। এরপর অনিরুদ্ধকে পিনাকি ফোন করে, কিন্তু অনিরুদ্ধ ফোনটা রিসিভ করে না। পরের সিনে আমরা অনিরুদ্ধকে দেখতে পাই, সে বিজনেস মিটিং করছিল ঘরে বসে। এরপর সেখানে বাণী চলে আসে। বাণীকে দেখে অনিরুদ্ধ অনেক অবাক হয়ে বলতে থাকে, আপনি হঠাৎ এখানে, কখনো আসেন না তাই জিজ্ঞেস করলাম। এরপর বাণী অনিরুদ্ধকে জিজ্ঞেস করে সে বিদ্যুতের নামে কোনো অভিযোগ করেছে কিনা থানায়। অনিরুদ্ধ বলে, হ্যাঁ সে অভিযোগ করেছে। তখন বাণী বলতে থাকে, আপনি আমাকে জিজ্ঞেস না করে কেন এরকম করেছেন? আপনার জন্য এতক্ষণ কত চিৎকার চেঁচামেচি হলো বাড়িতে, মামনি এসে জানোয় তাই বলে গেল, এমনকি হুমকি পর্যন্ত দিয়েছে যে সে লোক জড়ো করে সবাইকে জানাবে। অনিরুদ্ধ বলে, আপনার স্বামী আপনার উপর সবসময় অত্যাচার করত, এই বাড়ি বয়ে এসে হুমকি দিয়েছিল, এমনকি আপনাকে মেরেছে, এই কাটা দাঁত তার চিহ্ন। আপনি যেহেতু কিছু করেনি তাই আমিও অভিযোগ করেছি। এরপর সেখানে তাপস এবং সাথী চলে আসে। সাথী বাণীকে বলে, অনিরুদ্ধ যা করেছে একদম ঠিক করেছে, ওইসব লোকের শাস্তি হওয়া উচিত, না হলে আরও বার বাড়বে। তখন বাণী অনিরুদ্ধকে বলে, আপনি হয়তো জানেন না, এসবের জন্য মাম্মাম নিয়ে টানাটানি হতে পারে। তখন অনিরুদ্ধ বলে, এটা তো আমি ভেবে দেখিনি। এরপর বাণী অনিরুদ্ধকে বলে, এই কেসটা তুলে নিতে হবে, আপনি থানায় চলুন। তখন তাপস অনিরুদ্ধকে বলে, বাণী যখন চাইছে না তখন তুমি কেসটা তুলে নাও। শেষ সিনে বাণী এবং অনিরুদ্ধ সেখান থেকে চলে গেলে তাপস সাথীকে বলে, অনিরুদ্ধ যা করছে একদম ঠিক করছে না, আমি বুঝতে পারছি না বাণী এবং তার মেয়ের উপরে অনিরুদ্ধের কেন এত টান। সাথী বলে, আমি তো আমার ছেলেকে সেই শিক্ষায় বড় করেছি, তার শিক্ষার ফলে সব। তাপস বলে, তুমি কেন বুঝতে পারছো না এতে কার সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে? তো বন্ধুরা, এই ছিল আজকের পর্ব। পরবর্তী নাটকের আপডেটগুলো দেখতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।